আপনার রিপোর্টটা দেখলাম, সুন্দর হয়েছে। হ্যাঁ, হ্যাঁ।
আমরা তো আসলে এখানে অনেকেই আপনার সঙ্গে আগে থেকেই সম্পর্ক।
এটা কি ভাই আসল কথাই কইছে? 65তে প্রমোশন নিয়েছে, এটা কি আসলেই
ডান্ডা লয়ে যান। আমার ডান্ডা তো ভালো নাই,
তুইলা দিও না, ভিতর থেকে দেওয়া যাবে না।
বিজয়নগর থানা পুলিশ এবং ডিবির একটা টিম অভিযানে নেমেছিল। গোপন সংবাদের ভিত্তিতে আমরা চান্দুরা ইউনিয়নের কাঠালিপাড়া এলাকায় একটা সিলভার কালারের মাইক্রোকে সিগন্যাল দিয়ে থামাই। পরে এই গাড়ির ভিতর থেকে 32 কার্টুন বিভিন্ন বিদেশি ডিসপ্লে, মোবাইলের ডিসপ্লে উদ্ধার করা হয়। তো এই মোবাইলের ডিসপ্লের মূল্যমান আমরা হিসেব করেছি প্রায় 2 কোটি 32 লাখ টাকা এবং এই মাইক্রো বাসের মূল্য যদি 20 লাখ টাকা ধরি, প্রায় 2.5 কোটি টাকার মালামাল। তো এই মাইক্রোবাসের শুধু ড্রাইভারই ছিল, ড্রাইভারই আটক আছে। সে জিজ্ঞাসাবাদ জানিয়েছে তার বাড়ি কসবা। তো আমরা এই সংশ্লেষে আপনার বিজয়নগর থানায় একটি মামলা করছি। তো তদন্ত পর্যায়ে বাদবাকি তথ্য আমরা জানতে পারবো ইনশাআল্লাহ।